আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমরা রাজশাহী থেকে এক ভাই অর্ডার করেছেন আমাদের 3.2 ভোল্ট 50 অ্যাম্পিয়ার 8 পিস ব্যাটারি। তো আমরা এখানে 8 পিস ব্যাটারি নিয়ে এসেছি। এগুলো আমাদের 12 ভোল্ট প্যাক তৈরি করা ছিল, যেহেতু উনি 8 পিস দিয়ে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার প্যাক তৈরি করবে, তাই শুধু ওনাকে 8 পিস ব্যাটারি দিতে হবে। ওনার কাছে বিএমএসও আছে। তো আমরা এখন ভোল্টেজগুলো মেপে চেক দেবো যে আমাদের ব্যাটারিগুলোতে কীরকম ভোল্টেজ পাওয়া যাচ্ছে বা কীরকম ভোল্টেজ আছে। তো আপনারা মিটার দিয়ে খেয়াল করুন, আমরা ভোল্টেজটা মেপে চেক দিচ্ছি। আমরা একটু নিচে করে নেই। তো মিটার দিকে আপনারা খেয়াল করতে পারেন যে আমরা প্রত্যেকটা ব্যাটারি মেপে চেক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট 12 পয়েন্ট শো করছে। এটা 3.2 ভোল্ট 15 পয়েন্ট শো করছে, দেখতে পাচ্ছেন কিনা। এটা 3.2 ভোল্ট 15 পয়েন্ট শো করছে। এটা 3.2 ভোল্ট 14, 3.2 ভোল্ট 7, 3.2 ভোল্ট 4 5, 3.2 ভোল্ট 4, 3.2 ভোল্ট 5। তো আমরা প্রত্যেকটা ব্যাটারি সিঙ্গেল সিঙ্গেল ভোল্টেজগুলো চেক দিলাম। তো এখানে যেহেতু 12 ভোল্ট করবে উনি, সেক্ষেত্রে আমরা বড় বাসবারগুলো দিয়ে দিচ্ছি। ওনাকে ব্যাটারিগুলো খুলতে হবে, এখানে 4 পিস করে একসাথে করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে 4 পিসে একসাথে নাট মারতে হবে, পরে আবার 4 পিস দিতে হবে। এইখানে এখানে 3টা 4 পিস দিলে কিন্তু আপনার ছোট বাসবারও লাগবে। আমাদের ছোট বাসবার 3টা দিচ্ছি আমরা, বড় বাসবার 3টা, দেখতে পাচ্ছেন। যাই হোক, এরকম ব্যাটারিগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে কম বেশি দেওয়া থাকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।